তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে বলে দেবো রাবার কাকে বলে, রাবার কি, রাবারের সংজ্ঞা বা রাবারের একটা উদাহরণ বা রাবার বলতে কি বুঝো। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে রাবার কি, রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা দাও, রাবারের উদাহরণ দাও। তো রাবারটা কি সেটা আজকে জানবো। তো আজকে ভিডিও শুধুমাত্র এটাই যে রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা, রাবার বলতে কি বোঝো, রাবার কাকে বলা হয়। তো আজকে ভিডিওটা শুধু রাবার সম্পর্কে আলোচনা করবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলুন্স কল থাকবে, ভিডিওতে লাইক করে দিবে। চ্যানেলটাকে তো অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশের বেলুন্স কল থাকবে, ভিডিওতে লাইক করে দেবে। তো রাবার কি, রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা, রাবার বলতে কি বোঝো, তো এটা উত্তরটা নিচে রয়েছে। আর এখানে কিন্তু প্রশ্ন দেখতে হচ্ছে রাবার কাকে বলে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, রাবার কি, রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা, রাবার বলতে কি, রাবারের উদাহরণ দাও, রাবারের একটা বাক্য লেখো, রাবারের একটা পরিচয় দাও। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তরটা নিচে রয়েছে। তো রাবার সম্পর্কে যদি কোনো প্রশ্ন করো তোমাদের ক্লাসে, তাহলে আজকের প্রশ্নের উত্তরটা যদি দেখে নাও তাহলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ে যে সৃজনশীলে দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং যদি তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় টিক চিহ্নের উত্তরগুলো যদি দেখতে চাও, তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে। তার আগে একটা জিনিস খেয়াল করে রাখবে, দেখবে, সেটা হলো এইচ এম হাসান। স্ক্রিনে একটা ইংরেজিতে একটা বানান আমি লিখেছি এইচ এম হাসান। তো এটা একটু ভালোভাবে দেখে নেবে, কারণ এটা না দেখলে তোমরা সরাসরি গাইড থেকে টিক চিহ্নের উত্তরগুলো খুঁজে পাবে না। তার জন্য এটা একটু ভালোভাবে দেখে নাও। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তাই তোমরা কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো রাবার কি, রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা দেখো। পানিতে অদ্রবণীয় স্থিতিস্থাপক অদানাদার কঠিন পদার্থকে রাবার বলে। তো পানিতে অদ্রবণীয় স্থিতিস্থাপক অদানাদার কঠিন পদার্থকেই রাবার বলে। তো এটাই ছিল রাবার কি, রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা, রাবার বলতে কি বোঝাও। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। তো পানিতে অদ্রবণীয় স্থিতিস্থাপক অদানাদার কঠিন পদার্থকেই রাবার বলে। তো এটাই ছিল রাবার কি, রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা, রাবার বলতে কি বোঝাও। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন প্রশ্ন তোমাদের লাগবে, তো এখানে ভিডিওটা থামিয়ে বা ই করে লিখে দিতে পারো। তো আজকে ভিডিওটা শুধুমাত্র এটাই ছিল। তো রাবার কি, রাবার কাকে বলে, রাবারের সংজ্ঞা, রাবার বলতে কি বোঝাও, রাবারের উদাহরণ। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন্স কল থাকবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধু।